বন্ধুরা, আপনারা অনেকদিন যাবৎ হোমিওপ্যাথি ওষুধ সেবন করছেন, আমাদের ভিডিও দেখে ওষুধ খান, অনেক ডাক্তার দিকে ওষুধ খান, কিন্তু রোগ সারাতে পারছেন না। কারণ ওষুধটা যতটা পরিমাণ কাজ করার কথা সেটুকু কাজ করছে না। কেন? কিছু কিছু খাবার আছে যেগুলো আমরা নিয়মিত খাই কিন্তু এড়িয়ে চলা উচিত। সেই সব খাবারগুলো কি করে? আমাদের হোমিওপ্যাথি কার্যকারিতাকে বাধা সৃষ্টি করে। ডাক্তারবাবু হয়তো সঠিকভাবে বলেননি, আর যদিও বলেছেন আপনি নিয়ম মানেননি। কিন্তু কোন পাঁচটি খাবার আমাদের হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতাকে বাধা সৃষ্টি করে, সঠিকভাবে কাজ করতে দেয় না, যার জন্য আমরা দিনের পর দিন ওষুধ খাচ্ছি কিন্তু সঠিকভাবে কাজ পাচ্ছি না, রোগটা সারছে না, সেই পাঁচটি খাবার কি কি এবং কেন খাবেন না, কিভাবে বাধা সৃষ্টি করে, সমস্ত কিছু এখানে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা সবাই মানুষ, প্রত্যেকের বুদ্ধি বিচার বিবেচনা করার কিন্তু উপলব্ধি রয়েছে। অতএব আজকের যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে আপনি দেখেন, অবশ্যই করে উপলব্ধি করতে পারবেন যে এই পাঁচটি খাবার হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতাকে বাধা সৃষ্টি করে কিনা। আসুন বন্ধুরা, এটা আমার গ্রামীণ হোমিও চ্যানেল। এই গ্রামীণ হোমিও চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল বাস্তবতার সঙ্গে উদাহরণস্বরূপ তুলে ধরবো যে কোন কোন পাঁচটি খাবার আমাদের হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতাকে বাধা সৃষ্টি করে। প্রথম যে খাবারটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কি পেঁয়াজ। অনেক ডাক্তারবাবু বলেন আপনি যা ইচ্ছা খেতে পারেন, কিন্তু এই পেঁয়াজ কিভাবে আপনার হোমিওপ্যাথি ওষুধকে বাধা সৃষ্টি করে আজকে ভিডিওতে জানতে পারবেন। বন্ধুরা, এই পেঁয়াজের মধ্যে রয়েছে সালফার নামক এক প্রকার যৌগ, যা প্রচন্ড পরিমাণে গন্ধ। আপনারা জানেন সালফার কিভাবে গন্ধ করে। সালফার হচ্ছে একটা রাসায়নিক টাইপের, রাসায়নিক যৌগ বলতে গেলেই চলে। এই সালফার আমাদের হোমিওপ্যাথি ওষুধকে বাধা সৃষ্টি করে। আর আমাদের হোমিওপ্যাথি নিয়ম অনুসারে চেম্বারে এনসি ঘোষ বলেছেন যে চেম্বারে কোনো প্রকার দুর্গন্ধযুক্ত ধূপ ধুনা এগুলো দেওয়া যায় না। আর ওষুধ সেবনকালীন পেঁয়াজ রসুন, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে দুর্গন্ধযুক্ত সালফার রয়েছে। আপনি পেঁয়াজ খেলে অনেকক্ষণ পর্যন্ত মুখটা গ্যাস করে না, কারণ এই গ্যাসটাই হচ্ছে সালফার নামক যৌগ। এটাই হচ্ছে হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতাকে বাধা সৃষ্টি করে। কিভাবে? উদাহরণস্বরূপ বলি, আপনি একটা ঘরের মধ্যে সাউন্ড সিস্টেম বা কোনো গান চালিয়ে বসে আছেন, বাইরে থেকে কোনো ব্যক্তি আপনাকে ডাকছে, তাহলে সে যদি ডাকে, যতই জোরে ডাকুক না কেন, সঠিক যে আওয়াজটা, সে হয়তো আস্তে করে ডাকলে আপনি যেটা শুনতে পেতেন সেটা কিন্তু শুনতে পাচ্ছেন না। এত জোরে ডাকা সত্ত্বেও দশবার ডাকতে একবার সাড়া পাচ্ছেন। কেন পাচ্ছেন না? আপনার ঘরের ভেতরে থাকা সাউন্ড সিস্টেম আপনার শোনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। ঠিক একইভাবে আপনি যে বাইরে থেকে ওষুধটা সেবন করেছেন, সেই ওষুধ যতটা পরিমাণ কাজ করতো ততটা কাজ করছে না, তার বাধা সৃষ্টি কে করছে? সালফার নামক যৌগ। অতএব কি করবেন, এই ওষুধ সেবনকালীন এই পেঁয়াজটাকে এড়িয়ে চলবেন। বন্ধুরা, এবারে আসি দ্বিতীয় খাবারের কথা, কফি। চা আর কফি। আমরা যে কফি খাই চায়ের মতো করে, সেই কফি আমাদের কি করে? স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে।
তো বন্ধুরা, আপনি স্নায়ুতন্ত্রকে সতেজ করার জন্য হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছেন, যেমন কফি কুডা খাচ্ছেন, ক্যামোমিলা খাচ্ছেন, নাক্স ভূমিকা খাচ্ছেন, আর একদিকে কফি সেবন যদি করেন স্নায়ু উত্তেজনা সৃষ্টি হচ্ছে। তাহলে একদিকে আপনি কফি খাচ্ছেন, স্নায়ু উত্তেজনা সৃষ্টি হচ্ছে, আর কফি থেকে প্রস্তুত কফি কুডার যে হোমিওপ্যাথি ঔষধ সেটা স্নায়ুকে শান্ত করার চেষ্টা করছে। তাহলে বিপরীতধর্মী সংঘর্ষ হচ্ছে, ওষুধ সঠিকভাবে কাজ করছে না। তাহলে বুঝতে পারছেন এই কফিকে কিন্তু এড়িয়ে চলা উচিত। অবশ্যই করে কফিকে এড়িয়ে চলবেন হোমিওপ্যাথি ওষুধ সেবনকালীন। তিন নম্বর খাবারে আসি, আদা আর লবঙ্গ। বন্ধুরা, এই আদা আর লবঙ্গের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু তেল থাকে। আর এই তেল কি করে, আমরা যখন হোমিওপ্যাথি ওষুধ সেবন করি, অনেক ডাক্তারবাবু জিভে ফেলেন বা আমরা মুখে ড্রপ ফেলি, যাই হোক না কেন, তাহলে সেই তেল একটা জায়গায় এরকম আমরা যদি কোনো তেল এখানে বুলিয়ে দিই, সেখানে কিন্তু জল ধরে না। তাহলে মুখের ভেতরে আমাদের কি আছে? লালা গ্রন্থি আছে। আর সেই লালা গ্রন্থির মাধ্যমে কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলো স্নায়ু গ্রন্থির মধ্যে পৌঁছে যায়, দ্রুত কাজ করতে থাকে। তাহলে অতিরিক্ত পরিমাণে এই যে তেল থাকা জনিত কারণে আদা লবঙ্গের মধ্যে সেই লালা গ্রন্থিগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, ওষুধ কিন্তু সঠিকভাবে কাজ করে না। এবার আসি চার নম্বর খাবারের কথা, ম্যানথল, টুথপেস্ট, মাউথওয়াশ। এগুলো কি করে? এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু রাসায়নিক রয়েছে, ম্যানথল নামক রাসায়নিক। ম্যানথল নামক রাসায়নিক কি করে? আমাদের হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতাকে বাধা সৃষ্টি করে। আপনারা জানেন আমাদের যে কোনো রাসায়নিক আমাদের স্নায়ুকে কিন্তু অবশ করে ফেলে, অচেতন করে ফেলে। তা আমরা যখন মুখের মধ্যে কোনো হোমিওপ্যাথিক ওষুধ সেবন করি, ড্রপ ফেলি, তখন সেই স্নায়ু কোষগুলো যখন অচেতন হয়ে যায় তখন কিন্তু ওষুধ কিন্তু সঠিকভাবে কাজ করে না। হ্যানিম্যান উদাহরণস্বরূপ বলেছেন কি, যে আমাদের যে ভাইটাল ফোর্স সেটা যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধ কিন্তু সঠিকভাবে কাজ করবে না। ওই জন্য আমাদের যে হোমিওপ্যাথি ওষুধের লক্ষণ অনুযায়ী যে ভাইটাল ফোর্স তাকে কিন্তু উজ্জীবিত করতে হবে, আর সেই ভাইটাল ফোর্সের সাহায্যে ওষুধ কিন্তু সারা দেহকোষে ছড়িয়ে পড়ে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের মুখের ভিতরে থাকা যে স্নায়ুতন্ত্র, স্নায়ুকোষগুলো যে দুর্বল হয়ে পড়ছে, যাতে করে এই রাসায়নিক মানে টুথপেস্ট বা ম্যানথল মাউথওয়াশ এর মধ্যে যে ম্যানথল রয়েছে সেগুলো স্নায়ুকোষকে অচেতন করে ফেলে, তাহলে এগুলো থেকে কিন্তু বিরত থাকতে হবে। কি করতে হবে তাহলে? কি দাঁত মাজবেন না, টুথপেস্ট ব্যবহার করবেন না? এখন হোমিওপ্যাথি জগতে এখন হোমিওপ্যাথি বিভিন্ন কোম্পানি মিষ্টি টুথপেস্ট, হার্বাল টুথপেস্ট এগুলো কিন্তু বের করে ফেলেছে, আপনি সেগুলো ব্যবহার করুন। রাসায়নিক টুথপেস্ট ছাড়া আপনি এইসব হোমিওপ্যাথির যে টুথপেস্টগুলো এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, কারণ এগুলো হোমিওপ্যাথি কম্পোজিশন অনুযায়ী তৈরি করা। আসুন পাঁচ নম্বর যে খাবারটা আপনারা এড়িয়ে চলবেন বা হোমিওপ্যাথি ওষুধকে বাধা সৃষ্টি করে সে সম্বন্ধে আলোচনা করি, সেটা হচ্ছে ঝাল মশলাযুক্ত খাবার বা ঝাল মশলা কীভাবে হোমিওপ্যাথি ওষুধকে বাধা সৃষ্টি করে। আপনি পেটের সমস্যায় ভুগছেন, আর পেটের থেকেই কিন্তু সমস্ত রোগের গোড়া বা উৎপত্তি।
তাহলে পেটের সমস্যায় ভুগছেন, পেটটা অশান্ত হয়ে আছে, পেটটাকে ঠান্ডা করার চেষ্টা করছেন, আর এদিকে ঝাল মশলা খাবার খাচ্ছেন। তাহলে ঝাল মশলা কি করছে? আপনার পেটকে অশান্ত করছে, পেটটাকে খারাপ করে তোলার চেষ্টা করছে। আর আপনি নাক্স ভূমিকা খাচ্ছেন, ক্যারিকা পেপার খাচ্ছেন পেটকে শান্ত করার জন্য। তাহলে একদিকে শান্ত করার চেষ্টা করছেন, আর একদিকে ঝাল মশলা কি করছে? পেটটাকে উত্তপ্ত করার চেষ্টা করছে, অশান্ত করার চেষ্টা করছে। তাহলে ওষুধ সঠিকভাবে কাজ হবে? তাহলে এর থেকে বড় উদাহরণ কি দেওয়া যেতে পারে? কোন ডাক্তারবাবু কি বললো না বললো সেগুলো দেখে যদি উপলব্ধি আপনারা না করতে পারেন, তাহলে আমারও কিছু করার নেই, বা অন্য কোনো ডাক্তারবাবু আমাদের থেকে যারা উপযুক্ত তারাও যদি চিৎকার করে বলে সেটাও কিছু করার নেই। আমরা মানুষ, বিবেক বিবেচনা দিয়ে আমাদের ভাবতে হবে কোনটা ঠিক কোনটা বেঠিক। আর এগুলো যদি আমরা উপলব্ধি না করতে পারি তাহলে অবশ্যই করে আমরা ঠকে যাব। দিনের পর দিন যখন আমরা এই ওষুধের কার্যকারিতা পাবো না, হরদম ওষুধ সেবন করে যাব, তখন দেখবেন দীর্ঘদিন এরকম ওষুধ সেবন করতে করতে আর ওষুধ কাজ করতে চাইবে না। সমস্ত কিছু আপনি পড়তে বসেছেন, শান্ত ঘরের মধ্যে শান্তভাবে পড়তে বসুন। ওই জন্য আগেকার মানুষরা বলতেন ভোরবেলা পড়ুন। ভোরবেলা কি হয়? চারিদিকটা শান্ত থাকে। আপনি রাত্রে ঘুমানোর পরে আপনার মনটাও শান্ত থাকে, তখন মনোযোগ লাগে, পড়াশোনাগুলো মনোযোগ আকারে কিন্তু মনের মধ্যে গেঁথে যায়, মাথার মধ্যে গেঁথে যায়, স্মৃতিতে স্মৃতিতে ধরে নেয়। এই জন্য যে কোনো ওষুধ সেবন করতে গেলেও আমাদের হোমিওপ্যাথি ওষুধটা কিন্তু প্রাকৃতিকের সঙ্গে কাজ করে, প্রাকৃতিকের উপরে নির্ভর করে। ওই জন্য সিজন অনুযায়ী হোমিওপ্যাথি ওষুধগুলো কিন্তু পরিবর্তন হয়। অতিরিক্ত শীতকালে আমরা অ্যাকোনাইট ব্যবহার করি, অতিরিক্ত গরমকালে বেলেডোনা ব্রায়োনিয়া ব্যবহার করি, ঠান্ডা গরমের দিনে ডালকামারা ব্যবহার করি। এরকম উদাহরণস্বরূপ আমাদের হোমিওপ্যাথি ওষুধগুলো আছে লক্ষণ ভিত্তিক, যেগুলো হচ্ছে প্রকৃতির সাথে সাথে যে চরিত্রগুলো ভেসে ওঠে সেই চরিত্রের চিকিৎসা আমরা কিন্তু করে থাকি। চলে বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারলেন। বেশি কথা না বলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর এইরকম ধরনের আরও কিছু বাস্তব ভিডিওগুলো আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করছি, যদি আপনারা বলেন অবশ্যই করে তুলে ধরবো। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, নমস্কার।